পাশাপাশি দ্রব্য মূল্য যে কন্ট্রোলের দিচ্ছেন রমজান গত চব্বিশে একশো আশি টাকা কেজি পেঁয়াজ খেয়েছি আর এখন শুধু পঞ্চাশ ষাট টাকা আমার বেশি আলহামদুলিল্লাহ সকল মানুষের তো আপনার প্রতি রইল

আপনি মাস পথে লোকে ডুবে দিয়ে তার মানে প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের বিদায় সময় প্রস্তুত এই জিনিস প্লিজ স্যার আপনি এই কাজ করবেন না কোটি কোটি মানুষের দিতে আপনি থাকবেন এবং এই আশা আমরা করি এইটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা মানে দিনও তো আপনি পাবেন আখাতে পাবেন আমরা অপেক্ষায় আছি যাতে করে আমরা এইটা